Hello everyone, welcome to Hulkenstein Private University Admission. আমি তোমাদের আপন ভাইয়া, পড়াশোনা করছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তো আজকে আমরা ব্র্যাক ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে কথা বলবো। তো ব্র্যাক ইউনিভার্সিটির পরীক্ষার কিন্তু আর বেশি দিন বাকি নাই, আর কয়দিন মতো আছে, I guess 2 weeks মতো বাকি আছে। তো এখনও যদি পড়া শুরু না করো ভাইয়া, তাইলে কিন্তু চান্স এবার আসলেই মিস হয়ে যাবে। এত আসলে লেজি হইলে হবে না, এখন কিন্তু তোমাদের একটু সিরিয়াস হয়ে পড়তে হবে। তো পড়বাটা কিভাবে, তোমাদের আগে আমি মার্কস ডিস্ট্রিবিউশনটা বলি, যে ব্র্যাকে কেমন কি কোয়েশ্চেন আসে, কি কি টপিক পড়া লাগবে। এরপরে তোমাদের আইডিয়া হয়ে যাবে যে তোমার কোথায় ল্যাকিংস বা কোন দিকে তোমার হচ্ছে বেশি ফোকাস দিতে হবে। আগে আমি মার্কস ডিস্ট্রিবিউশনটা বলি। তো হচ্ছে মার্কস আসে হচ্ছে ব্র্যাকে ইংলিশ, তারপর হচ্ছে জেনারেল ম্যাথ, তারপর হচ্ছে হায়ার ম্যাথ প্লাস ফিজিক্স, তারপর হচ্ছে কেম প্লাস বায়ো। তো এখন ইংলিশ ভাইয়া, দেখো ইংলিশে কি আসে। ইংলিশে তুমি এইচএসসিতে যা এসএসসি বা এইচএসসিতে যে গ্রামার টপিকগুলো পড়ছো ওইগুলাই আসে ঘুরে ফিরে। এখন হ্যাঁ, একদম ইজি রুল আসবে না, বাট তুমি যে এক্সেপশন রুলসগুলো পড়ছো ওইগুলাই আসবে, সহজ কথা। আর তুমি যদি আরও গুছানো টপিক পড়তে চাও তাহলে যে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি কোর্সে 13টা ক্লাস আছে, ওইখানে দেখবা গুছা একদম টপিক আকারে দেওয়া আছে। যেমন হচ্ছে right form of verb, subject verb agreement, article, preposition, অনেক টপিক আছে। এখন ওই বেশি ডিপে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তোমাকে আর কি আমি আইডিয়া দেওয়ার জন্য বললাম ইংলিশ। এখন ইংলিশে তোমার হচ্ছে গ্রামার তো গেল, গ্রামারের পর কিন্তু এবার আসে আরসি। আরসি কি হচ্ছে রিডিং কম্প্রিহেনশন। এই ইংলিশে তোমার হচ্ছে 25টা থাকে I guess, 25টা 50 mark I guess, হ্যাঁ 25টা 50 মার্কে থাকে। তো এইখানে হচ্ছে এই 25টা কোয়েশ্চেনের মধ্যে কিন্তু তোমার আবার রিডিং কম্প্রিহেনশন থাকে। ওই রিডিং কম্প্রিহেনশন কিন্তু তোমার অনেক স্পিডে পড়তে হবে। আমি এটা সব প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রেই বলি যে রিডিং কম্প্রিহেনশনটা কিন্তু অনেকে লাইক অত একটা প্যারা নেয় না, কিন্তু এটা কিন্তু একটু ফোকাস দেওয়ার একটা জিনিস। কজ তোমার এসএস সাইজটা এত বড় হয়, তুমি কিন্তু ওইটা পড়ার পর এমসিকিউ দাগাইতে যে টাইম পাবা না হয়তো। আর জিনিসগুলো না একটু ডিপ দেয়, মানে হচ্ছে আমরা যে বাংলা পড়ার সময় ব্যাট বাজ খাইতাম না, যে হচ্ছে দুঃখ বেদনা কষ্ট না যন্ত্রণা সব তো সেমই লাগে, এখানেও তুমি যখন এমসিকিউ দাগাইতে যাবা দেখবা যে সব সেম। সো তোমার একটু রিডিং কম্প্রিহেনশনে ফোকাস দিতে হবে। এবার এই জিনিসটা আমি একটু ফাঁকা রাখি। এরপর আসি জেনারেল ম্যাথে। জেনারেল ম্যাথ কি? জেনারেল ম্যাথ তুমি 9-10-এ যা পড়ছো ওইগুলাই, বাট এত ইজি না। 9-10-এ ধরো একটু হার্ড যে কোয়েশ্চেনগুলো ছিল না, যেগুলো করতে একটু প্যারা খাইতে, ওইগুলা দিবে, কিন্তু একদম না প্র্যাকটিস করলে কিন্তু পারবা না। ভাববা যে ভাইয়া দূর, এত ইজি জিনিস 9-10-এর পর আবার পড়বো। তুমি যখন হচ্ছে প্রফিট লস হচ্ছে প্রবাবিলিটি প্রবাবিলিটি, তারপর হচ্ছে এরিয়া রিলেটেড ম্যাথ। এইগুলো যখন করতে যাবা দেখবা যে অনেক কিছু তুমি ভুলে গেছো। 9-10 অনেক ম্যাথ তোমার মনে নাই, ট্রাস্ট মি। জেনারেল ম্যাথেও কিন্তু ধরা খাবা যদি না পড়ে যাও। আর স্পেশালি যারা আমরা হচ্ছে, যেমন আমি নিজেও বাংলা ব্যাকগ্রাউন্ডের, তোমরা যারা বাংলা মিডিয়াম আছো ওরা কিন্তু আরও বেশি প্যারা খাবা, কজ সব কোয়েশ্চেন হবে ইংলিশে। তুমি ধরো বাংলা এই কোয়েশ্চেনটা থাকলে ঠিকই পারতা, বাট ইংলিশে যখন হয়েছে তুমি দেখবো অনেক টার্ম বুঝতেছো না বা অনেক কিছু মানে বুঝতেই পারতেছো না কোয়েশ্চেনে কী যাচ্ছে, তখন কিন্তু ধরা খাবা। তো অবশ্যই তুমি জেনারেল ম্যাথটা অবশ্যই ইংলিশে প্র্যাকটিস করবা। এটার জন্য এখন কি করতে পারো যে ভাইয়া আমি কি করব, তুমি হচ্ছে 9-10-এ ইংলিশ ভার্সনের যে বইটা আছে না আমাদের 9-10, ওই বইটা ডাউনলোড করে ওইখানে প্রফিট লস এইগুলোর টপিক দেখতে পারো। কিন্তু ওইখানে তো অনেক ভাস্ট আকার আছে, এখন বলতে পারো ভাই এত বড় বই আমি তো শেষ করতে পারবো না। এই জন্যে কিন্তু আমাদের এই কোর্সটা, এখানে দেখো 12টা জেনারেল ম্যাথের ক্লাস আছে না, এটা কিন্তু ওই 9-10-এর বই থেকে সুন্দর করে যে কী কী ইম্পর্টেন্ট টপিক, কতটুকু বাদ দিতে হবে, কী কী পড়া লাগবে, কোনটা বেশিবার আসছে, এই জেনারেল ম্যাথের ক্লাসগুলো কিন্তু এখানে গুছায় না। তোমরা কিন্তু চাইলে এই কোর্সে এনরোল করে ওই ক্লাসগুলো করতে পারো। এরপরে আসে আমরা হায়ার ম্যাথ আর ফিজিক্সে। এখন তোমরা যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়বা ওদের হায়ার ম্যাথ ফিজিক্স দাগানো লাগবে, আর যারা হচ্ছে তোমরা মেডিকেল রিলেটেড সাবজেক্ট পড়বা ওদের কেমিস্ট্রি আর বায়ো দাগানো লাগবে। এখন হায়ার ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে কী হয়, হায়ার ম্যাথ আর ফিজিক্স হচ্ছে, হায়ার ম্যাথ তোমার মেনলি আসে হচ্ছে ক্যালকুলাস থেকে, বুঝছো, ক্যালকুলাস থেকে দেয়, দেন হচ্ছে ট্রিগোনোমেট্রি, হ্যাঁ ক্যালকুলাস ট্রিগোনোমেট্রি, এরপরে কি থেকে দেয়, হ্যাঁ এরপরে হচ্ছে স্ট্রেট লাইন, সার্কেল, তারপর হচ্ছে কমপ্লেক্স নাম্বার, মানে ওইগুলা থেকে। কিন্তু তোমার কিন্তু কোনো কিছু ডিটেলসে পড়া লাগবে না ভাই, তুমি ইকুয়েশনটা মনে রাখলেই হবে। তোমরা বলো তোমাদের কি ইকুয়েশন মনে আছে? তোমাদের কিন্তু ইকুয়েশনও মনে নেই। এইগুলো কিন্তু প্র্যাকটিসের বিষয়। সবই ভাবতেছো যে ইজি ইজি টপিক অল্প অল্প পড়া লাগবে, বাট দেখবো অল্প অল্প পড়া জমেই কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবো অবশ্যই, যে ক্যালকুলাস, ট্রিগোনোমেট্রি এইগুলার কিন্তু তোমার ইকুয়েশন মনে রাখা লাগবে, এই জিনিসগুলো ভালো মতো পড়বা। এরপর আসে আমরা কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে। ফিজিক্স হচ্ছে বেসিক থিওরি, আসে না যে নিউটনের তিনটা ফর্মুলা বা হচ্ছে যে এনার্জি কাজের যে সূত্রগুলা, বেসিক, একদম বেসিক, কোনো ডিটেলসে যাওয়াই লাগবে না। তারপর হচ্ছে কেমিস্ট্রি আর বায়ো। কেমিস্ট্রি আর বায়ো তো সবচেয়ে ইজি দেয়, ট্রাস্ট মি। কেমিস্ট্রি আর বায়ো কি, তুমি ধরো মেডিকেলে তুমি যেটা শিওর শট জানোই যে এই কোয়েশ্চেনটা দিবে, বা তুমি যখন বায়োলজি পড়তে যাও জানোই যে এই লাইনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো থেকেই প্রশ্ন দেয়। সো কোনো প্যারা খাওয়ার দরকার নেই। এইখানে কিন্তু দেখো এই যে কেমিস্ট্রি বায়োলজি ক্লাস আছে, সব কিন্তু একদম সুন্দর করে কম্প্যাক্ট করে সাজানো আছে। এখন তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে এই কোর্সে এনরোল করে ভালো মতো পড়া। এই 2 সপ্তাহ কিন্তু তোমার ভালো মতো একটা সলিড প্রিপারেশন নিতে হবে, নাহলে ভাই ট্রাস্ট মি অনেক কিন্তু ধরা খাবা। ব্র্যাকে কিন্তু এখন রিজেকশন রেট 60 to 70%। এবার আসি লাস্ট টপিকে, যেটা হচ্ছে আমি বলতেছিলাম এসে। এখন এসেটা আমি কেন আটকায় রাখছি আমি তোমাদের বলি। এই এসেটা কিন্তু অনেককেই আর কি ধরা দিবে। কিভাবে দিবে, তুমি ধরো সব ভালো দিছো, এসেটা অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ ধরলাম, এসের মার্কস কত জানো? 40।
40 মার্ক। দেখো কোনোটাতেই কিন্তু এত বেশি মার্ক না, এসেতেই অনলি 40 মার্কস। তাহলে বুঝতেই তো পারতেছো যে এসেটা তোমার আরও ডিটেলসে পড়া লাগবে। তো এসেটা ডিটেলসে পড়া লাগবে বলতে কি, এসের কিছু ফরম্যাট আছে, কিভাবে ফরম্যাট মেনটেন করে লিখবা। দেন তোমার কিন্তু জায়গা কম দিবে, ধরো এই যে এক পেজ আর আরেকটা পেজ দিবে, মানে হচ্ছে ধরো এক পেজের এপাশ ওপাশ, প্রথম পেজে কিন্তু তোমার নাম রোলে জায়গা খেয়ে ফেলবে। সো বেসিক্যালি তুমি দেড় পেজ মতো পাবা। তো তুমি ওই পেজের মধ্যে এসেটা 40 মার্কের জন্য লেখা লাগবে, ধরো 200-250 শব্দ, শব্দের কাউন্টও কম, কিন্তু তুমি কীভাবে গুছাই লিখবা, তুমি হচ্ছে স্টার্টিং সেন্টেন্স কী লিখবা, তুমি বডি প্যারাগ্রাফ কীভাবে লিখবা, তুমি কনক্লুশন কীভাবে লিখবা, বা থিসিস স্টেটমেন্ট কীভাবে লেখে, সাপোর্টিং ডিটেলস কীভাবে লেখে, ওইগুলো যদি না জানো তাহলে কিন্তু ভাই কট খেয়ে যাবে। সো এসের দিকে ফোকাস দাও। তুমি যদি এসেতে খারাপ করো তাহলে কিন্তু ভাই তোমার জন্য একটা পানিশমেন্ট আছে। কি পানিশমেন্ট ভাই? তুমি কিন্তু নন ক্রেডিট কোর্স পেয়ে যাবে, হচ্ছে ব্র্যাক I guess pre uni বলে ওইটা কি, ওইখানে ধরো তোমার কিন্তু ভালো একটা অ্যামাউন্ট I guess কত 30 বা 40K payment করে তোমার কিন্তু এখন আবার এক্সট্রা কোর্স করা লাগবে, অ্যান্ড ওই কোর্সে কিন্তু কোনো ক্রেডিট নাই, মানে তুমি ফাও ফাও ওই কোর্সটা করতেছো। তো তোমরা তো এটা চাও না যে ভাই আমি এখন ভার্সিটি শুরু করার আগে আগেই নন ক্রেডিট কোর্স খেয়ে গেলাম, আমার টাকা আগেই লস, তো ওইটা তো চাও না তোমরা। সো অবশ্যই তুমি খেয়াল করবা এসেটার জন্য ভালো মতো হয়, আর এসেটাতেই বেশি ফোকাস দিবা। এই কয়টা বিষয় খেয়াল রাখলে তোমাদের কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটিতে চান্স নিশ্চিত হয়ে যাবে। সো ভালো মতো সবাই পড়াশোনা করো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Best of luck.